আজকে আমরা রান্না করব শিম আর আলু দিয়ে একটা খুব সুন্দর তরকারি রেসিপি। তো চলো তোমরা রেসিপিটা দেখতে থাকো। আলুগুলোকে আমি কেটে নেব, শিমগুলো দুভাগ করে কেটে নেব। দেখো আলুগুলোকে এরকম টুকরো করে কেটে নিলাম। এবার শিমগুলোকে দুদিকটা কেটে দুভাগ করে নেব।
ওটা কি দেখছো?
শিমের ভিতর পোকা আছে কি এরকম ভাবে করলে দেখা যায়, শিমটা পুরো পরিষ্কার বোঝা যায়।
দেখো তোমরাও দেখে নেবে, সিম এনেই কাটবে না, এভাবে ট্রান্সপারেন্ট করে দেখা যায়। আজকে তো আমাদের আলু দিয়ে সিম দিয়ে কি রান্না একটা করবে, ওইটা দিয়ে আজকে ভাত খাবো আমরা।
ভাত রুটি সব কিছুর সাথেই ভালো লাগবে খেতে, রুটি দিয়েও খেতে ভালো লাগবে। এমনি
তো তোমাদের বৌদিকে দেখো এখন সিম বেগুন কাটছে, সিম ফিম আলু।
দুপুরবেলা আমরা
দুপুরবেলা তো দুপুরবেলাতে প্রচণ্ড রোদ, আমরা ফাঁকা মাঠের দিকে থাকি। আমি চারিদিকে কাপড় দিয়ে ঘিরে দিয়েছি, নাহলে রান্না করতে অসুবিধা হবে।
এই জল এলো, এখন দুদিন ধরে সারাদিন জল দিচ্ছে না।
আমাদের এখানে আবার অনেক সমস্যা, জল টল দেয় না।
জল ছাড়া কি কাজ হয়? দুদিন ধরে একটু ফোঁটা জল নেই দুপুরবেলা,
বাবা দুটোর সময় জল চলে যাওয়ার সময় জল এলো, যাই
তাই একটু এই চিচির চিচির করে পড়ছে, বন্ধ হয়ে যাচ্ছে। সারা দুপুর মানুষ কি জল কি আর বলবো, জল ছাড়া বেঁচে থাকতে হবে।
জল ছাড়া।
আলুগুলো পরিষ্কার করে ধুয়ে নেবো।
এই দেখো সজুকে দেখো, আয় সজু আয়, বসবি আয়, আয় এখানে ঘরে বসবে।
এবার আমি এক চামচ বেসন নিয়েছি, বেসনটা ভেজে নেবো। যে দেখো বেসনটা ভাজা হয়ে গেল। এবার রাখা থাক, এটা পরে আমাদের তরকারিতে লাগবে। কড়াটা পরিষ্কার করে নিই। এবার কড়াতে দিয়ে দেবো সর্ষের তেল, পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। গোটা জিরে, কাঁচা লঙ্কা,
ও অত দিচ্ছ গো?
ঝাল ঝাল হবে। কাঁচা লঙ্কা আর গোটা জিরেটা একটু ভেজে নিলাম। তোমরা যারা রসুন পেঁয়াজ খাও দিতে পারো। কেটে ধুয়ে রাখা আলু দিয়ে দেবো। আমাকে ফ্রিজ থেকে একটা টমেটো বার করে দেবে তো। দেখো এরকম শীতের দুপুরে এরকম ভাবে বাইরে রান্না করতে কিন্তু ভালো লাগে। ওই রোদটায় করলে আরো ভালো লাগবে, কিন্তু রোদটা বড্ড গায়ে লাগে এই দুপুরবেলা। এই ছাওয়াতেই বেশ ভালো লাগছে, ফাঁকায় হাওয়া দিচ্ছে।
বাঁশ বাগানে এরকম রোদ্দুরে বেশ ভালো। আজ মনে হচ্ছে জল ঝাপটাচ্ছে মনে হয় না? কোথায় নামাচ্ছে, কোথায় ঝাপটাচ্ছে?
আলুর মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দেবো। এবার এটা ভাজা হতে থাক, একটু লালচে করে একটু ভেজে নেব। এদিকে টমেটোটা কেটে নিই, আমাদের অর্ধেক হলেই হয়ে যাবে। লম্বা লম্বা করে একটু কেটে নিলাম। এবার শিমটাও দিয়ে দেবো, কেটে রাখা টমেটো দিয়ে দেবো। এবার একটু ভেজে নেব টমেটো, শিম, টমেটো, আলু আবারও একসাথে একটু ভেজে নেব। এই দেখো ঢাকা দিয়ে দিয়ে রান্না করছি, এতে করে আলু আর শিম দুটোই কিন্তু যে জল বেরোবে ঢাকনার চাপা দিলে সেই জলেতেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আর এই তরকারিটা কিন্তু একটু মাখো মাখো হবে খেতে। আর এই তরকারিটা একটু খেতে মাখো মাখো হবে, খুব বেশি ঝোল ঝোল হবে না। তো এটা আমাদের ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমরা এর মধ্যে কিছু মশলা দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু অল্প করে লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটা ভালো করে মিশিয়ে নেব। দেখো আমাদের তরকারি কিন্তু হচ্ছে। আর তোমার দাদা ভাইকে একটুখানি টেস্ট করতে দিয়েছি, বলছি যে নুন ঝালটা দেখো তো ঠিক হয়েছে কি।
একদম ঠিক আছে।
তো আমাদের রান্না দেখো কত সুন্দর মাখো মাখো হয়েছে, এই রকমই কিন্তু মাখো মাখো হবে। দেখো আর একটু চাইছে।
পড়ছে না এ বাবা,
তোমাকে খেতে বারণ করছে।
খুব সুন্দর হয়েছে, তোমরা বাড়িতে বানাও, খুব ভালো লাগবে, হেভি হয়েছে।
শীতকালে কিন্তু এরকম একটু মাখো মাখো তরকারি দিয়ে ভাত খেতে ভালো লাগে, বেশি ঝোল টোল ভালো লাগে না। এমনিতেই ঝোলটার থেকে তরকারি একটু মাখো মাখোই ভালো লাগে।
এই দিয়ে যদি গরম গরম পরোটা হয় না রাত্রে, খুব ভালো লাগে
হ্যাঁ, পরোটার সাথে বেশি ভালো লাগে, রুটি পরোটার সাথে। দিয়ে দেবো এক মুঠো ভর্তি ভর্তি ধনে পাতার কুচো, ভাজা বেসন একটু দিয়ে দিলাম, অল্প একটু লেবুর রস দিয়ে দিলাম। তোমরা চাইলে চাট মশলাও দিতে পারো, চাট মশলা বা আমচুর পাউডার। তো আমাদের তরকারি হয়ে গেছে কিন্তু রেডি, নামিয়ে নেব।
খেতে।
আমাদের তরকারি রেডি, শিম আলুর তরকারি নামিয়ে নেব। দেখো কত সুন্দর মাখো মাখো হয়েছে দেখতে। এই যে তরকারি রান্না হয়ে গেছে, ভাত রান্না হয়ে গেল। গরম গরম ভাত, এতে ভাত চাপিয়ে দিয়ে আমরা চলে গেলাম, চান টান করে নিলাম। মানে আমার চান করা ছিল, তোমাদের দাদাভাই চান করলো, তারপরে গাছে দানা বসালাম, সব হয়ে গেল। এদিকে আমাদের ভাতটাও হয়ে গেল,
এতে ভাত চাপালে আমাদের কোনো মানে পুড়বেও না, টেনশনও নেই, উদলে পড়েও যাবে না, বন্ধও হবে না।
টেনশন নেই।
এই যে গরম ভাত রেডি হয়ে গেল।
দানা ছাড়া নিয়ে নি,
দিয়ে দাও, দিয়ে দাও আমাকে। এই যে সিম বেগুনের তরকারি, এই শিম আলুর তরকারি, গরম গরম ভাত। এই যে আমরা বাইরে যাব,
আর আমি একটুখানি ঘি নেবো।
ঘি খায়ও না, ঘি নেবো না।
তুমি নেবে?
আর তোমাদের বৌদি ডেলি ঘি খেতে ভালোবাসে। লবণ সে ভাজা দিয়ে ভাত মাখছি গরম গরম, একটু লবণ নিলাম ভালো করে। উফ গরম আছে। সিম আলু এইসবের তরকারি খাই, আর উচ্ছে ভাজা আমাদের খুব ভালো লাগে। আর গরম ভাত খেতে তো কোনো ব্যাপারই না, অসুবিধাই হয় না শীতকালে। এটার মধ্যে লেবু রস দিচ্ছে না, দুর্দান্ত হয়েছে, পুরো পুরো মশলা সিম, খুব ভালো হয়েছে।
চটপটা হবে। শিম আলুর তরকারি দিয়ে দুপুরবেলা আমরা খেতে বসে পড়েছি। আর তরকারিটা দুর্দান্ত হয়েছে, খেতেও খুব সুন্দর লাগছে, টেস্টি হয়েছে। তো গরম গরম ভাত দিয়ে দারুণ লাগছে। তো তোমরা এভাবে বাড়িতে শিম আলুর তরকারি তৈরি করে নাও। আর কেমন লাগলো আজকের রেসিপি কমেন্ট করে অবশ্যই জানাও। আজকে ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। আজকে আমাদের এখানে শেষ করছি, দেখা হবে পরে ভিডিওয়ে। টাটা।